নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আজকে আমি আমার দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। এই দেখো, আজকে আবার সেই উচ্ছে আলু সেদ্ধ মেখেছি ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর মাছ চচ্চড়ি করেছি, আর বাটা মাছের ঝাল করেছি, সঙ্গে একটু চাটনি আর পাঁপড়। তা বন্ধুরা, আজকে তোমরা কে কী খেলে দুপুরবেলা বা সকালে যে যাই খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা এসো আমি আমার খাওয়া শুরু করি। এর আগের দিনও বন্ধুরা আমি বলেছিলাম যে আমি এই সেদ্ধটা ঘি দিয়ে মাখি। তা গরম ভাতে বন্ধুরা এই ঘি দিয়ে উচ্ছে আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যারা না খাও তো খেয়ে দেখবে, অনেক ভালো লাগে বন্ধুরা। আমি কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, তারপরেও আবার একটু কাঁচা লঙ্কা নিয়েছি। গরম গরম পড়ে গেছে বন্ধুরা, এখন তেতোটা একটু ভালো লাগবে। এই বসন্তকালে বন্ধুরা দেখবে মুখে রুচিটা থাকে না, খাওয়ার থেকে যেন ঘুমটা বেশি পায় আর শরীরে একটা ক্লান্তি ভাব আসে।
তো বন্ধুরা, আমার মতো তোমরা কারা কারা মাছ চচ্চড়ি খেতে ভালোবাসো তা কমেন্ট করে অবশ্যই জানিও। কিছু কিছু সময় বন্ধুরা বড় মাছের থেকে ছোট মাছটা খেতে ভালো লাগে। কাটার ভয়ে অনেকে খেতে পারে না, ইচ্ছা থাকলেও অনেকের মাছটা কাটা, তারপরে আবার মাছে কাটা থাকে, সেই ভয়ে অনেকে খায় না। আবার অনেকে রান্না করতে পারে না, সেই কারণে অনেকে খায় না, যে ইচ্ছা হয় কিন্তু রান্নার জন্য খেতে পারে না। এক একদিন রান্নাগুলো এত ফালতু হয়ে যায় কি বলবো, মানে নিজের রান্না নিজেরই খেতে ইচ্ছা করে না। তবে মাছ খাই আর মাংস খাই বা ডিম খাই, সত্যি কথা বলি বন্ধুরা, এখন এই গরমটা পড়ছে তো, এখন একটু টক ডাল, আলু সেদ্ধ, তারপরে একদম হালকা খাবার তিতর ডাল, এগুলোই বেশি ভালো লাগবে। এই উচ্ছেটা, তারপরে শুক্তো, এই জিনিসগুলোই বেশি ভালো লাগবে। তবে বন্ধুরা দেখবে নিরামিষ রান্নার 3-4 পদ করলেও যেন মনে হয় যে আরও কিছু লাগবে, কিছুই করলাম না বা খেয়েও ই হয় না। আর তুমি মাছ রান্না করলে একটা মাছের ঝোল, সঙ্গে একটু ভাজা বা সেদ্ধ বা যে কোনো একটা তরকারি করলে সাথে হয়ে যায়। নিরামিষ রান্নায় 3-4 পদ করলেও মনটা যেন ভরে না। আবার যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের কাছে আবার ঠিক আছে। তা আমরা মাছে ভাতে বন্ধুরা বাঙালি, একটু মাছ হলেই আমরা বেশি খুশি হয়ে যাই, সে যেরকম মাছই হোক না কেন, যারা মাছ খেতে ভালোবাসে তাদের কাছে একটু মাছ হলেই ভালো লাগে।
ভালোই হয়েছে চচ্চড়িটা। এই চচ্চড়ি মাছগুলো একটু ঝাল ঝোল হলেই ভালো লাগে, বেশ একটু ঝালটা নুনটা একটু চড়া হবে, সেটাতেই ভালো লাগে। কেন শুকনো রান্নাতে বন্ধুরা দেখবে একটু ঝাল হলেও অসুবিধা হয় না, কিন্তু একটু ঝোল তরকারিতে ঝালটা বেশি হয়ে গেলে খেতে অসুবিধা হয়। বুঝতে পারলাম না বন্ধুরা, আমার ক্যামেরাটা আবার অফ হয়ে গেছিলো, জানি না কতটুকু রেকর্ড হয়েছে। মাঝে মাঝে নিজের থেকেই ঠিক হয়ে যায়, আবার মাঝে মাঝে দেখি নিজের থেকেই এরকমটা হচ্ছে, দেখতে হবে। তো বন্ধুরা এটা ঠিকই, বাটা মাছটা আমার কাছে ঝোল ঝালের থেকে ভাজাটাই খেতে বেশি ভালো লাগে। সর্ষেটা বাটার সময় বন্ধুরা আমি কি করি, একটুখানি মানে এক টুকরো কাঁচা লঙ্কা, একটু নুন, একটু হলুদ দিয়ে বাটি, তারপরে বেটে ওর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে রাখি, এর জন্য তেতোটা আর হয় না। যতই দাও না কেন আমি কালো সর্ষেটা ওইভাবে বাটি, আমার হাতে অত একটা তেতো হয় না।
এবার দেখি চাটনির পালা, টমেটোর চাটনি বন্ধুরা। আজকে তোমার আমি থালার মধ্যে, থালা বলছি, পাতার মধ্যেই ঢেলে নিলাম। আর সেই আমার প্রসেস চাটনি খাওয়ার। কিশমিশগুলো দেখো কতটা রস ঢুকে একদম রসে টইটম্বুর হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি চাটনিটা খাই পাঁপড় দিয়ে। তা আমার দিদির ছেলেও এইভাবে খায়। তা বুঝতে পারলাম না ও আমারটা ও ছোট, আমারটা দেখে ও শিখলো না ওরটা দেখে আমি শিখলাম। এটাই আমি আগেও এইভাবেই খেতাম। চাটনি আর পাঁপড়টা এইভাবে খেলে মানে পাঁপড়ে অনেক সময় নুনটা থাকে, তা মিষ্টিটা যেন বেশি বেশি লাগে আর কি, জানি না ভালো লাগে আমার। বন্ধুরা, পরিশ্রম করে যখন রান্না করি, তা রান্নার পর যখন খাবারগুলো খেতে সুস্বাদু হয়, খেতে সবার ভালো লাগে, তখনই যেন আমার রান্নার পরিশ্রমটা সার্থক হয়। তা যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।